নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে মাছ, মাংস, সবজি কোনোটাই নেই তো? যদি মাত্র দুটো ডিম আর মাত্র দুটো কাঁচা আলু থাকে, তাহলেই কিন্তু আপনি পুরো পরিবারের জন্য একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মাত্র দুটো ডিম আর কাঁচা আলু দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটি আপনারা একবার শেয়ার করে দেখবেন, আপনার বাড়ির লোকেরাই কিন্তু অবাক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে একটি বড় সাইজের আলু এইভাবে খুবই ঝিরিঝিরি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুটাকে কিন্তু আমি কেটে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে তারপর একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এবার আমি কেটে ধুয়ে রাখা আলুর ভিতরে দিয়ে দেবো দুটো ডিম। সেই সঙ্গে আমি এখানে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব একটি কাঁচা লঙ্কা কুচি। তারপরে অ্যাড করব ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি। সেই সঙ্গে অ্যাড করব 1 টেবিল স্পুন গ্রেট করা আদা আর রসুন। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 টিস্পুন জিরে গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল স্পুন বেসন। ব্যাস বন্ধুরা, আমার শুকনো মশলার উপকরণগুলো অ্যাড করা হয়ে গেছে। আর এবার আমি এই সমস্ত উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যদি মাছ, মাংস, সবজি কোনোটাই না থাকে, যদি থাকে মাত্র দুটো ডিম আর দুটো আলু, তাহলেই কিন্তু আপনি পুরো পরিবারের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটি বানিয়ে পরিবারের লোকদের কিন্তু আপনি একেবারে অবাক করে দিতে পারেন। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি যেখানে বেসনটা ব্যবহার করলাম, এখানে কিন্তু বেসনটা অবশ্যই ব্যবহার করবেন। এই বেসনটাই কিন্তু বাইন্ডিংয়ে খুবই সাহায্য করবে। ব্যাস, আমার ডিম আর আলুটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসের পরে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 3 টেবিল স্পুন সাদা তেল। আমি আজকে এই রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেলেও করতে পারেন। এবার আমি এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে আমি যে ডিম আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটাই প্যানের ভিতরে ঢেলে দেবো।
তারপরে একটা চামচের সাহায্যে এই আলু আর ডিমটাকে আমি এইভাবে প্যানের ভিতরে সমান করে দেব। সাইড থেকে একটু এইভাবে চামচের সাহায্যে সমান করে দেব। আমি চামচের সাহায্যে ভালো করে সমান করে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একই রকম লোয়ে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো এই ডিম আর আলুটাকে রান্না হতে সময় দেব। আর এই 5 মিনিটের ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নেব। আর সেই জন্য দেখুন এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি, 5 কোয়া রসুন, একটি কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। 5 মিনিট বাদে এবার ঢাকাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু 5 মিনিটের মাথায় চেক করে দেখবেন যে যদি দেখেন নিচের পাশটা হয়ে গেছে, তখনই এইভাবে একটা থালার সাহায্যে এই ডিম আলুর মিশ্রণটাকে এইভাবে উল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, অপর পাশটা কত সুন্দর হয়ে গেছে, আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি আবার ওই প্যানের ভিতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো তেল। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে আমি এই ডিম আলুর মিশ্রণটাকে আবারও এই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু থালার সাহায্যে এটাকে নামিয়ে নিলে কিন্তু খুবই সুবিধা হয়। এইভাবে খুন্তির সাহায্যেও কিন্তু উল্টানো যায়, তবে সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়। এইভাবে একটু থালার সাহায্যে উল্টাবেন, দেখবেন যে খুব সহজেই উল্টানো হয়ে যাবে। এবার আমি আবারও এইভাবে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এটাকে রান্না হতে সময় দেব। 3 থেকে 4 মিনিট বাদে আবারও ফিরে এলাম। বন্ধুরা, অপর পাশটাও কিন্তু একই রকমভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এটাকে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আমি আজকে এটাকে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এগুলো দেখুন বন্ধুরা, বেশ ভালোই কিন্তু মোটা মোটা হয়েছে। এইভাবে একটু মোটা মোটা করে নিলে রান্না করতে কিন্তু খুবই সুবিধা হয়। আর এগুলো খেতে এতটাই সুস্বাদু লাগে, এগুলো কিন্তু খালি মুখেও খাওয়া যায়, আবার গরম গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু আপনারা খেতে পারেন। আমি পুরোটাই কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সব রান্না করে নেব। আর রান্না করার জন্য আমি যে প্যানে ডিম আর আলুর মিশ্রণটা রান্না করে নিয়েছি, সেই প্যানেই কিন্তু দেখুন রয়ে গেছে বেশ খানিকটা পরিমাণে তেল। এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো আবারও 1 চা চামচের মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা একটি বড় সাইজের আলু।
বন্ধুরা, এই আলুটাকেও কিন্তু আমি একই রকম ভাবে কেটে নিয়েছি, তবে একটু খেয়াল করে দেখুন, এই আলুটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর আলুর ভিতরে দিয়ে দেবো সেই সঙ্গে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ। এবার মিডিয়াম ফ্লেমে এই আলু আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে নেওয়া আলু আর পেঁয়াজটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আলু আর পেঁয়াজটা আমি নামিয়ে নিয়েছি। আর প্যানে দেখুন একটু তেল রয়ে গেছে, আর এই তেলের ভিতরেই আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন সাদা তেল। আর এবার আমি এই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে আর কিছুটা পরিমাণে গরম মশলা। আর এবার ফোড়নগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখনই এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। সেই সঙ্গে মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো মিক্সারে বাটি ধোয়া সামান্য একটু জল। আর এবার অ্যাড করব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এটাতে কালারটা খুব সুন্দর আসে এই যা। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন চিনি। এই মশলা কষানোর শুরুর দিকেই যদি চিনিটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার কালারটাও সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত আসে। তবে চিনিটা যদি আপনারা অপছন্দ করেন, এখানে কিন্তু চিনিটাকে আপনারা সম্পূর্ণ স্কিপ করে যেতে পারেন। এবার আমি মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। এই আলুটাকে আমি মশলার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব। এইভাবে একটু মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আলুটাও আমি মশলার সঙ্গে 2-3 মিনিট এইভাবে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা যেহেতু আগেই ভেজে নিয়েছি আর এই মশলার সঙ্গে আবারও কষিয়ে নিয়েছি, এখানেই কিন্তু আলুটা 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুর ভিতরে দিয়ে দেবো 2 কাপ মতো উষ্ণ গরম জল। এখানে কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম জলটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আমি জলটা দিয়ে দিয়েছি।
আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর তারপর মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এই আলুটাকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট বাদে ফিরে এলাম। এই 5 মিনিটের ভিতরে কিন্তু গ্রেভিটা বেশ ভালোভাবেই ফুটে গেছে আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এই ডিম আলুর ধোকাটা। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি ডিম আলুর ধোকার ডালনা। এক এক করে এই ডিম আলুর ধোকাটা এই গ্রেভির ভিতরে দিয়ে দেবো। পুরো ডিম আলুর ধোকাটা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম বন্ধুরা 5 মিনিট বাদে। এই যে বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর এই 5 মিনিটের ভিতরেই কিন্তু এই ধোকাগুলোর ভিতরে এই গ্রেভিটা খুব সুন্দরভাবে একেবারে ঢুকে গেছে। আর এই ধোকাগুলো কিন্তু খুব সুন্দর একেবারে দেখুন এই যে নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচিটা আমি এই রান্নার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটা একটু গামোখো গামোখো করছি, আপনারা চাইলে কিন্তু এটাকে আরেকটু ঝোল ঝোল করতে পারেন। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবেই কিন্তু রান্নাটা করবেন। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, মাত্র দুটো ডিম আর দুটো আলু দিয়ে আমি পুরো পরিবারের জন্য একটি দারুণ মজাদার সাথে রেসিপি তৈরি করলাম। আর আমি আজকে যতটা করেছি এতে কিন্তু একটা পরিবারের 4 জন লোক হামেশা খেতে পারবে। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।